আল্লাহ, আমরা গুনাহ করেছি, অন্যায় করেছি। আল্লাহ গো, দুনিয়ার জমিনের মধ্যে আমরা গুনাহ করার পরেও আমাদের এখনো বাহাদুরি থামে না, গুনাহ করার পরেও আমাদের শরীরের তেজ কমে না। আল্লাহ, আপনি তো দুনিয়াতে আমাদেরকে এমন কোন শাস্তি দেন না। ও মুসলমান, একবার চিন্তা করে দেখো, দুনিয়াতে কোনো মানুষ যদি চাকরি করে, একদিন ডিউটিতে না গেলে ওই মানুষের একদিনের বেতন কাটা যায়। ওই আমরা তো গুনাহ করার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। আল্লাহ তো আমার একটা হাত রে গুলা বানিয়ে দেয় নাই, একটা চোখ রে কানা বানিয়ে দেয় নাই। আমার আল্লাহ তাআলা আমাদেরকে বড় পরম করুণাময় হিসাবে দয়া কইরা মায়া কইরা আমাদের সুন্দর দেহ দান করেছে, সুন্দর শরীর দান করেছে। আল্লাহ কয়, বান্দা, গুনাহ করতে করতে যখন ক্লান্ত হইয়া যাও, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয় আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু, সকল প্রকার বড় বড় গুনাহগুলা ক্ষমা করে দেয়। ও বন্ধু, সবার তো জীবনে গুনাহ আছে। আমি আপনাদের সবার কাছে একটা দাবি জানাই, যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। জবান যদি থাকে, জবানটা ছেড়ে দিয়ে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য কলবটার মধ্যে ধাক্কা দিয়া আমার আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। হাবিবুল্লাহ আমার চোখের মনি মক্কি মাদানি, হাবিবুল্লাহ আমার চোখের মনি, মারহাবা। আল্লাহ আল্লাহ হাবিবুল্লাহ আমার চোখের মনি মক্কি মাদানি, হাবিবুল্লাহ আমার চোখের মনি, মারহাবা। আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টান মদিনাতে চলে যান, সালাম দিবা রোজা মুবারক খানি, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। যদি হয় তোর মনের টান মদিনাতে চলে যান, সালাম দিবা নবীর রোজা খানি, মারহাবা। আল্লাহ আল্লাহ। অন্তরেতে রাখবা নবীর নাম খানি মাকি মাদানি, হাবিবুল্লাহ আমরা চোখের মনি, মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে। মারহাবা আল্লাহ আল্লাহ। হায়রে সেই দিন কিন্তু দয়ার নবী আই বরে, ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমায় ডাক দিলে বলার পানে চাই রে, ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারজনাকে দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা
আল্লাহ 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 আল্লাহ।
আমার বিয়ার যাত্রী আমি চারজনারে দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা
আল্লাহ আল্লাহ।
ওই কবরে নূরের নবী আইব রে, ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ নাই, মুহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ। আমার মাহফিল কমিটির পক্ষ থেকে একটা সাবজেক্ট বেঁধে দিয়েছে, সাবজেক্টটা হলো কবর এবং হাসর সম্পর্কে বয়ান করা। আমি আপনাদের কাছে কোরআনুল কারীমের সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন একবার কি চিন্তা করলেন মুসলমান? তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতে কারিমার এই খণ্ড বিশেষ অংশটার তাফসীর করতেছেন। উনি বলতেছেন, দুনিয়ার জমিনের মধ্যে একটা মানুষ যেন তার আখিরাতের জন্য সামান তৈরি করতে পারে, মানে আখিরাতের জন্য প্রস্তুতি হইতে পারে, আমার আল্লাহ তাআলা এই জন্য জন্ম সৃষ্টি করেছেন। ও আল্লাহ, আপনার কাছে জানতে চাই, তাহলে আপনি তো মৃত্যু তৈরি করলেন, মৃত্যুটাকে কেন আপনি সৃষ্টি করলেন? আমার আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা মৃত্যু সৃষ্টি করার কারণ হইল, মানুষ দুনিয়াতে যেই কর্মগুলা করবে, ইন্তেকাল করার পরে মানুষ যেন তার কর্মগুলার ফল ভোগ করতে পারে। আল্লাহ কেন কেন? নবীজির হাদিস, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির প্রখ্যাত হাদিস বিশারদ হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার উপাধি হইল রইসুল মুফাসসিরিন, যিনাকে না মানলে বাংলাদেশ সহ সারা বিশ্বে যারা তাফসীর করে এই মুফাসসিরদের তাফসীরের সার্টিফিকেট বাতিল হয়ে যাবে। ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আদ-দুনিয়াউ মাজরাতুল আখিরা, এটা আমার নবীজির জবান মুবারকের কথা। এই দুনিয়াটা আখিরাতের শস্যক্ষেত্র। যদি দুনিয়ার জমিনের মধ্যে মানুষ যেমন ভাবে ফলের বিচি শস্যকে মানুষ বপন করে, ওই শস্যটা বপন করার পরে মানুষ সেইটা থেকে তাদের শস্যটার ফল ভোগ করে কয়েকদিন পরে। দুনিয়াতে কোনো মানুষ জন্মগ্রহণ করার পরে ওই মানুষটা যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে মানুষটা তার ফলটা ভক্ষণ করে। ও আল্লাহ, কেমন ফল ভক্ষণ করে আপনার কাছে জানতে চাই। এবার আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের এই আয়াতের চারটা বাক্যের কথা অপর আয়াতে কারিমা অপর সূরার মধ্যে বর্ণনা করতেছে। সূরা বাইয়িনার মধ্যে আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যা। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা নিশ্চয় যাহারা কুফরি করে, মনোযোগ দিয়ে শুনবেন কথাটা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিন প্রকার ব্যক্তির কথা বলেছেন। এক নাম্বার, নিশ্চয় যারা কুফরি করে।
কি করে? কুফরি কাহাকে বলে আগে আপনাকে জানতে হবে। কুফরি ওইটাকে বলে, এক নাম্বার আল্লাহর কোরআন রসুলের পাকের হাদিসের মধ্যে আমার আল্লাহ তাআলা নবীর মাধ্যমে যা আদেশ করেছেন এইগুলাকে আদেশ না মাইনা কেউ যদি এগুলাকে টপকে অন্য কোনো কর্ম করে, আল্লাহর আদেশকে অমান্য করে। দুই নাম্বার, আমার আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন ওই নিষেধটাকে অমান্য করে নিষেধ কর্মটা সম্পাদন করে, ওই ব্যক্তি কুফরি করে। ইয়া রাসূলুল্লাহ, এই কুফরি করনেওয়ালা ব্যক্তির অবস্থাটা কি? নামাজ পড়া ফরজ আমরা জানি, আমরা পড়ি না গুনাহগার হব, অস্বীকার করলে কাফের মানে কুফরি করব। রোজা রাখা জায়েজ আমরা জানি, রোজা রাখা বান্দার জন্য ফরজ আমরা জানি, বান্দা না পড়লে গুনাহগার হবে, অস্বীকার করলে কাফের হবে। কিন্তু মুসলমান, আমরা সমাজের মধ্যে অনেক মানুষ সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, পরের হক মাইরা মাইরা খায়, এমন অনেক মানুষের অভাব এলাকায় আসেনি? অভাব আছে? অভাব নাই? আপনার কষ্ট হইতেছে? এটা তারপর কি গরু দিয়া না মুখে দিয়া? আবার আল্লাহর হস্তে মাহফিল কমিটির সদস্য যারা আছো, তারপর একটু আমার বাম দিক দিয়ে না রাখো, কষ্ট করে লইও, কারণ মানুষ তো কষ্ট করে বইছে। আমি আইয়াতে একটা অবস্থা দেখছিলাম, আমার আতিক মামা আপনার হুজুর চিনছেন তো না? ওই বেটা দেখেছি, আমার কইতাছে মামু ও সালি হুজুর তো মোটামুটি ওয়াজ করে গেছে, এরপরে ওই আর বক্তা বিশেষ বক্তা এবারে স্ট্রোক করছে না। এখন আমরা মাহফিলের প্যান্ডেলের অবস্থা আমি চিন্তা করলাম 11টার দিকে যাও, 11টা 10-এ স্টেজে উঠছি, 9 মিনিটে দেরি হইতো না। মোটামুটি দেখলাম যে আপনাদের এলাকার পোলাপান এমন একটা মিল, এরা মিয়ার বাজার থেকে যেভাবে শোডাউন করে আনছে, যদি এরা সামনে না থাকতো তাহলে আমি 11টা 1-এ আমি স্টেজে উঠে যাই, 11টা 1-এ। আবার চিন্তা করলাম না, যা হইব তারা যা আনন্দ কইরা, যেহেতু মাহফিলের অবস্থা হয়ে গেছে, তার আনন্দটা তার মনে থাকে, যেন আগামী বছর মাহফিল করতে তারা উদ্যত হয়। এর লাগে চিন্তা করে আমি আর কোনো কিছু কইছি না, তারা আসুক। তো তোমরা যেভাবে সামনাসামনি আমার শুটাউন দিয়ে আনছো, ভাই সাহেব একটু আগে আগে বিরিয়ানিটা সামনে লইও, বয়ান যা করার আমি ঠিক তাই করব। আমার এখান থেকে সফর হলো সেই সিলেটের উদ্দেশ্যে। কালকে আমার প্রথম মাহফিল হবিগঞ্জে, দ্বিতীয় মাহফিল শ্রীমঙ্গল। আমি যেন সহি সালামতে যাইতে পারি, আপনারা ফোসাই দিয়ে যাবো, কারণ মনে কষ্ট দিয়ে যদি আবার যাই গাই পরে আবার দিয়ে যাইতে পারতাম না, ঠিক আছে না? আমি যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, এই কথাটা হইলো এলাকায় সুদখোর নাই, কেমন? ওই আমরা ভাড়ার তলে তলে বলে সুদখোর, এলাকায় ঘুষখোর নাই, ফর হক মারে খাওয়াই না নাই, কম না বেশি, কেমন বেশি? আচ্ছা, এ সুদ খাওয়া যে গুনাহ, এটা সে জানেনি, জানে, জান্য খায়। নবীজি বলছেন গুনাহকে গুনাহ যায় না যে গুনার কাজটা করে, গুনাহকে গুনাহ যায় না যে গুনার কাজটা করে, সে কুফরি করে। সে কি করে?
কুফরি যে করে সে কাফের। আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা কাফারু, যে কুফরি করে, মিন আহলিল কিতাব এবং আহলে কিতাব, ওয়াল মুশরিকিনা, যারা শিরিক করে, মানে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়, আল্লাহর কাছে মাথা, আল্লাহ ছাড়া কাউকে কারোর কাছে মাথা অবনত করে, আল্লাহ ছাড়া কারোর কাছে চায়, এই তিনটা কাজ যারা করে, বলছে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, এ জাহান্নামে যাইবো তো যাইবো, জাহান্নামে চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবো। লাস্টে দিয়ে একটা শব্দ যোগ করে দিছেন, খালিদিনা ফিহা আবাদা। কয় এটা জাহান্নামে ডুববো, বাইরে ওনার কোনো সুযোগ নাই, এমন ফিরে ফিরবো কাঁচা বাঁশের গোড়া দিয়ে বেরিয়ে। এই কথা কোন ঠিক না? আল্লাহ এরা কারা? আল্লাহ এবার কোরআনুল কারীমের আয়াতের শেষ অংশে কয় উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হলো দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ। কিন্তু আপনারা যে একটা খাতি সুদখোরের লগে সাদওয়ানে এক কাপ চা খাইবো, এজন্য আপনি সুদখোরের পক্ষে কথা বলেন। কথা বল না কেন? আপনারে 500 টাকা 1000 টাকার কাছে আপনি বেচা হন, সে হারাম খায়, সুদ খায়, পরের হক মেরে মেরে খায়, এই ব্যক্তির পক্ষে আপনি কথা বলেন। আল্লাহর নবী বলছে, কোন মানুষ যদি দুনিয়াতে অন্যায়, অত্যাচার, বেমেসাল কর্মকাণ্ড করে, আর কেউ যদি তার সঙ্গে তার ক্ষমতা বাড়ানোর জন্য সম্পর্ক টিকিয়ে রাখে, সে অপরাধ করে যে জাহান্নামী, সে অপরাধ না করে তার লগে সম্পর্ক রেখে সমান অপরাধী। নাউজুবিল্লাহ, জোরে নাই। এখন আবার সুদখোরের সিস্টেমটা আবার ভিন্ন হয়ে গেছে গা। এখন আর বেড়া আসতে সুদ খায় না, এখন বাড়ি বাড়ি বেরিয়ে সুদের ব্যবসা করে। এই কথা কয় না। চাচার কাছে যদি কয়, কাকা এই 10টা হাজার কি হালাত করে দন যাবনি? আরে আমার কাছে তো নাই। তো চাষির কাছে কইয়া তার বইনে তার কাছে 10টা হাজার দিয়ে দিছে সাইলা দনের লেখা। এ কথা কোন আপনারা? আমি আজকে বেটা বলে করছে আছে না এমন বেরিয়ে বেটা নাই আপনার এলাকা? ও আমার অঞ্চলে সুদের আর একটা ডিজিটাল সিস্টেম হইছে। এলাকা সুদ খাইলে মানুষে জাইন না লেবো, এখন আর এলাকা তো সুদ খায় না। এককালীন 20 লাখ টাকা ব্যাংকে রেখে দেয়, মাসে মাসে তুই লেখা। এবারে যদি কি কাকা আপনি কাম কাজ করেন না, চলেন কেমনে? আরে ওই পেনশন যে পাইছিলাম 20 লাখ টাকা ব্যাংকে রাখছি, মাসে মাসে তুই লেখা। তো এটা কিটা তোলেন? জোরে ক। সুদের আরেকটা ইন্টারন্যাশনাল নাম আছে, এটার নাম হলো FDR। কি আর? ব্যাংকের কর্মকর্তার কাছে আমার এই ওয়াজ যদি যা চিন্তা করিলাম, তারা আমার কয় লাখ টাকার কয় কোটি টাকা জানি অফার করে, হুজুর এই ওয়াজটা করেন না। সুদের আরেকটা ন্যাশনাল নাম হলো DPS। আপনার বউ আপনার ফার্ম দিব, তোমার জিফুতের একটা ভবিষ্যৎ আছে না, কটা টিয়া জিফুতের নামে রাখতে দাও না।
10 বছর রাখলে এটা ডাবল হইয়া তোমারে দিব। কথা কয় না কেন? আছে না নাই? ইন্টারন্যাশনাল সুদখোর, ন্যাশনাল সুদখোর আর ভিলেজ সুদখোর মানে গ্রামের সুদখোর সবই এক। কথা কয় না, ঠিক কি না? এ সুদখোরে জানে এটার কারণে হারাম, এটার কারণে সে গুনাহগার হইতেছে, এটার কারণে সে জাহান্নামে যাবো, তবুও খায়। এটার একটা স্বাভাবিক উদাহরণ শোনেন আমরা এলাকার। অসুবিধা হবে আপনার আর? আমি যত তাড়াতাড়ি ছেড়ে দিয়ে যাবো, তবে আমি জানি না যে ম্যাজিক টোন মাইক। আমি মনে করছি যে যদি মাইকটা ভালো হয় তাহলে ও সুন্দর হইব, যদি মাইক যদি উল্টা পাল্টা হয় তাহলে ও সুন্দর হইতো না। অন দেখি কাম লাগাইছে, আমি এ যেমনি টান দিয়ে এমনি টান লইতাছে, আমি তাহলে ওয়াশ করে একটা বাইলে ফালান যাইব। যেমনি আছে সাউন্ড এমনি ধরবি না, দূরে দূরে থাকবি, মোটামুটি সাউন্ড সুন্দর আছে, আর ধরাধরি দরকার নেই, ঠিক আছে? খুব সুন্দর সাউন্ড। তো যে কথা বলতেছিলাম, এখন আমরা এলাকার এক সুদখোর, হ্যাঁ মোটামুটি এক লোকের 5 লাখ টাকা দিছে সুদে। কয় লাখ? তো 5 লাখে মোটামুটি সুদের টাকা যে বেটা সুদে টাকা লইছে, বেটা সুদে টাকা লওয়ার কারণে প্রতি লাখে সুদের টাকা বছরে দেওয়ার লাগে 30,000। তাহলে 5 লাখে এক বছরে কত হইলো? 1.5 লাখ। এবারে এই টাকা বেটার কাছে রাখছে 4 বছর। কয় বছর? 4 বছরে সুদের টি হয়েছে কত? 6 লাখ। তো আসল টাকা হইলো 5 লাখ, সুদের হইলো মোট কয় লাখ? 11 লাখ। তো যে বেটা ভুক্তভোগী সুদে টাকা লইছে, এবারে জায়গা বেচছে সেটা ওই সুদখোরের কাছে যায়, ভাই আপনার টাকা হয়ে গেছে 11 লাখ, আল্লাহর রাস্তে আমার থেকে 1 লাখ টাকা কম নেন, 10 লাখ নেন। সুদখোর উত্তরটা কি দিছে? এক কইতেছে সুদ খাওয়ানোর কারণে আল্লাহ যে কবরে আমার ফিটবো, তোমার থেকে যদি আমি 1 লাখ টাকা কম নেই আল্লাহ কি আমার একটা বাড়ি কম দিব? আমি এই কথা শুনে হাসলাম না, বেটারে কোনো উত্তর দেন, আমার আর উত্তর নেই। পরে শুনিয়ে কয়দিন আগে আমরা এলাকার বিভিন্ন বিষয় নিয়ে এখন কথা হইছে, আমি যে কোন একটা বিষয় বেটু দনে এ সুদ খুঁড়ে এ ওয়ান আরেক জায়গায় করোনার কারণে আমার বিপক্ষে হ্যাঁ কইতেছে না ঠিক আছে তারা ধরনের দরকার। তো আমি আলহামদুলিল্লাহ আমার এলাকায় হিজবুর রাসূল একটা সংগঠন খুলে দিছি। আমার এই হিলফুল ফুজুল সংগঠনের ভিতরে সদস্য হলো 42 জন, যেটির বয়স মনে করেন মোটামুটি 16 থেকে 22 বছর 24 বছর পর্যন্ত। কয়জন? 42 জন। মসজিদে ঘোষণা দিয়ে দিছি আজকে থেকে এই মসজিদ কমিটি সহ এলাকার ভিতরে কেউ যদি কোনো অপকর্ম করে এটা তোমার বাপ হোক, তারে জনসম্মুখে বেরচুত করা হবে। এখন যখন হ্যাঁ কইছে, আমি মসজিদ মার্কেটে দাঁড়াইয়া শুধু কইছি রে এমনি এমনি দিয়ে এই কথা কইছি, কি করতাম আপনি কোন হ্যাঁ আমরা মসজিদ মার্কেটের সামনে নিয়ে সুন্দর কাপড়টা তোলা দিয়ে ফিরাটা দিই।
আমি কইলাম না, হিলফুল ফুজুল সংগঠনের মূল উদ্দেশ্য এটা না, তারা সুন্দর করে বোঝা, যদি বোঝে তাহলে সুন্দর মতো তারা লাইনে আন, আর যদি না বোঝে এরপরে সিস্টেম করার লাইন আছে। আমি কইলাম ঠিক আছে। তাহলে আবার আর একদিন লাখ ফেলে দিয়ে গেলাম, কাকা আপনি বলে এই কথা কইছেন? ওহ কইছিলাম তো। আরে তোর কথাতে তুই শামীম, আমি বুঝছি না, আমি ভাবছি ওই আরেক শামীম। কোন শামীম? আমি কই শুধু আমার লোকটা লইতাল্লা না। তো পরে চিন্তা করলাম এই হারাম খুরদের এই কলবটা, ওই যে আল্লাহ বলছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ তাআলা এদের কলবটারে এমন ভাবে মোহর মাইরা দিছে, এরা হারাম খায়, জানে এটা হারাম, হারাম জানার পরেও খায়। আল্লাহ কয় এদের ঠিকানা জাহান্নাম, আর এরা দুনিয়ার সবচাইতে বাজে লোক। আর আপনারা যারা এখানে বসছেন, আপনারা অনেকে এই সুদখোর ঘুষখোর দাওয়াত দিলে আগে ফাতে যেয়ে বসেন। কথা বলেন, একবার চিন্তা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত হাদিস বিশারদ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির জবান মুবারকে বলতে শুনেছি, কোন মানুষ যদি এমন হারাম টাকার কোন খাবার একটা দানা ভক্ষণ করে, কয়টা দানা? একটা দানা ভক্ষণ করে, সে খাইলো, খাওয়ার পর এই দানা তার পেটে গেল, যেই রক্তের অণুটা তৈরি হবে, এই রক্তের অণু তার প্রত্যেকটা শিরায় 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 এই রক্তটা প্রবাহিত হবে। আর এই রক্ত প্রবাহিত হওয়ার কারণে আল্লাহ তাআলার ওই বান্দার পুরাটা দেহ হারাম দেহ হিসেবে উপনীত হবে। জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলার ওই বান্দা যখন কবরে যাইব, তাহলে সর্বনিম্ন তারে 3000 বছর পূর্ব।